তোমরা একবার আজকে একটু ব্যাক পোর্শনটা দেখো, এরা সবাই কি করছে। অ্যাকচুয়ালি এরা কি করছে বলতো, শাড়ি আমাদের যে পার্সেল হওয়ার আগে যে চেকিং চলে, চেকিংটা চলছে। কারণ এখন তো বুঝতেই পারছো পুজোর সময়, তো আমাদের সবসময় শাড়ি কিন্তু চেকিং করেই শাড়ি যায়। যারা বলো যেহেতু শাড়ি দিয়ে ডিসপুট হলে কি হবে, রিটার্ন পলিসি আছে কি না জানার অনেকেই এ করো, কিন্তু আমি বলবো আমাদের শাড়ি কিন্তু চেকিং করে শাড়ি যায়, ঠিক আছে? একদম ফুল কদমে চেকিং চলে। তো এখন যেহেতু সামনে পুজো তো এগিয়েই আসছে, তো বেশি দেরি নেই, তো সবাই মিলে আজকে একটু চেকিং করতে বসে গেছে। সবাই বসেনি, কিছুজনকে আমি পিছনে বসিয়েছি আজকে চেকিং করার জন্য, কারণ ওদের এইটুকু জায়গায় আজকে আছে, মানে এইদিকে আর জায়গা দিতে পারিনি আর কি। চলো আমি তারপর আমি ভিডিওটা স্টার্ট করি, কারণ এইসব শাড়িও আবার সব চেকিং চলবে, কারণ বুকিং হবে, চেকিং চলবে সব, ঠিক আছে? চলো আমি আজকে যে শাড়িটা পরেছি একদম দেখছো প্লেনের ওপর, এটা যাচ্ছে তোমার হ্যান্ডলুম বেনারসি, চওড়া বর্ডারের এরকম সুন্দর হ্যান্ডলুম বেনারসি। প্রাইস পাবে একদম রিজনেবল, কারণ পুজো বলে এই নয় যে যা শাড়ি মানে একদম বিশাল প্রাইস হয়ে যাবে, প্রিমিয়াম দিচ্ছি বলে সেটারও বিশাল প্রাইস হয়ে যাবে, সেটা নয়। Ronger Bahar তোমাদের যেমন প্রাইসে শাড়ি দেওয়া আছে ঠিক সেরকমই প্রাইসে শাড়ি দেবে। আর বলবো আরেকটা কথা, আমি সবাইকেই বলবো যারা শোরুম ভিজিট করতে চাইছো অবশ্যই শোরুম ভিজিট করো। সকাল 10টা থেকে রাত 9টা শোরুমে চলছে তো অফার, বুঝতেই পারছো, তার সাথে আছে গিফট, ঠিক আছে? তোমাদের একদম, তোমরা তো অনেকেই দেখেছো যে আমাদের কি গিফট চলছে, তো সেই মতোই তোমরা কিন্তু সবাই গিফট, মানে দূর দূরান্ত থেকে দিদিরা আসছো, কিন্তু প্রচুর দূর দূরান্ত থেকে দিদিরা, খুব ভালো লাগার জায়গাও তৈরি হচ্ছে। কারণ হচ্ছে কি, আমি এটা আশা করি যে আসুক অন্তত সবাই একবার করে Ronger Bahar ভিজিট করুক। কারণ দেখো অনলাইনে তো সবসময় শাড়ি দিয়েই যাচ্ছি, আমার যারা লোকাল দিদিরা আছে, মানে আমার এরিয়ার মধ্যে প্রায় 50 কিলোমিটারের মধ্যে, সেই দিদিরা আমার এখানে ভিজিট করেই, কিন্তু এর বাইরেও বলবো, এর বাইরেও অনেক অনেক দিদিরা কিন্তু এখন পুজোর সময় একবার অন্তত Ronger Bahar ভিজিট করে। এটাই সব থেকে আনন্দের বিষয়। হয়তো এখনো অনেকের সুযোগ হয়নি, চলে আসবে হয়তো, এখনো যে টাইমটা আছে। কিন্তু আমি এখনো বলবো অনেকে যারা যারা মনে মনে ভাবছো যে একবার গেলে হতো, একবার গেলে হতো, যাবো কি যাবো না, কি কালেকশন আছে বুঝতে পারছি না, তোমরা ভিডিও দেখতে থাকো, পেজ ফলো করতে থাকো। আমি তোমাদের ভালোবাসায় লাইভে আসতে পারি না, এবার তোমরা বুঝে নাও কি ভালোবাসা তোমাদের থেকে আমি পাই, কি অফলাইন কি অনলাইন। কারণ লাইভে এলে কি হয়, আমি তোমাদের একটা জিনিস বলি, একদম আমাকে কন্টিনিউয়াসলি এই যে টাইমটা, ধরো 1.5 ঘন্টা 2 ঘন্টা এই যে আমি লাইভে যে বসবো, সেই টাইমটুকু আমার নেই। ধরো আমি 5 মিনিটের একটা ভিডিও করে দিলাম একটা আইটেমের, করে নিয়ে আমি আবার অফলাইনে ব্যস্ত হয়ে পড়লাম, মানে কি আবার অফলাইনে কিছুটা সামলে আমি হয়তো রেডি হয়ে আছি, আবার 5 মিনিট টাইম পেলাম, আবার একটা ভিডিও করলাম। অ্যাকচুয়ালি এই হচ্ছে আমার প্রসেস থাকে। আর লাইভ হলে কি হয়, এই যে আমি লাইভ রুমে ঢুকে পড়লাম, ওখানে গিয়ে আমি এই যে কন্টিনিউয়াসলি তোমাদের এই 1.5 ঘন্টা 2 ঘন্টা তোমাদের সাথে আমি লাইভ করছি, আমার মানে অফলাইনটা আমার বুঝতেই পারছো তার মানে কি অবস্থাটা হবে, মানে একদম জয় খিচুড়ি পাকিয়ে যাবে। তো আমার এই যে ভালোবাসা দিদিদের, এটাই যেন থাকে। আর আমি জানি যারা আমি, কারণ এইটাই কথাটা বললাম, যেটা হচ্ছে যে অনলাইনে তো সবসময় সবাইকেই দিচ্ছি, সে আমার অনেক দিদি আছে সিঙ্গুরে বসেও অনলাইনেই শাড়ি নেয়, ঠিক আছে, আসতে চায় না শোরুমে সব সময়, ঠিক আছে। তো আমি বলবো পুজোর সময় যারা অনলাইনে শাড়ি নিচ্ছ, অন্তত পুজোর সময় অন্তত অফলাইন ভিজিট করো। আজ দিদিরা করো তো করোই, সেটা নিয়ে কিছু বলার নেই, ঠিক আছে। চলো আজকে আমি যে শাড়িটা পরেছি এটা হচ্ছে হ্যান্ডলুম বেনারসি, একদম প্লেনের ওপর চওড়া বর্ডার যাচ্ছে। প্রাইস পাবে, প্রাইস আমি আগেই বলে দিই, সব শাড়ির প্রাইস আগে বলে দিই। কেন বলে দিই? কারণ তোমরা কি করো বলো যে দিদি তুমি যে আগে বলে দাও কি সুবিধা হয়, মানে তাড়াতাড়ি বুকিং করতে পারি, তাড়াতাড়ি শাড়ি পাই। আর যে দিদিরা কি হয় যে সব শুনে একটু চিন্তা ভাবনা করতে থাকে, শাড়ি পায় না, সোল্ড আউট হয়ে যায়, কিছু করার থাকে না। তবে প্রচুর শাড়ি দেখাবো, প্রচুর শাড়ি দেখাবো, ঠিক আছে। চলো এই যাচ্ছি, জাস্ট ফার্স্ট কালারটা দিয়ে দিচ্ছি। দেখো হ্যান্ডলুম বেনারসি, প্রাইস যাবে মাত্র 720। এই গেল তোমার পুরো আঁচল পোর্শনটা, ঠিক আছে। আর এগুলো বলবো বিশাল ডিম্যান্ড, এগুলো আমি মানে বলবো প্রচুর দিই, মানে আগেও প্রচুর দিয়েছি। এটা মাঝখানে হয়তো রেডিটা করা পসিবল হয়নি, এটা পুজোর সময় আবার রেডি হয়ে যায়। পুজো এখন কি বলতো, প্লেন বডির ওপর পরা একটা ট্রেন্ড চলে এসেছে, কি হ্যান্ডলুম কি সিল্কের ওপর সমস্ত কিছু, তো সেলফের ওপর মানে এরকম প্লেনের ওপর যারা শাড়ি চাইছো এই শাড়ি দেখতেই পারো। হ্যান্ডলুম বেনারসি, অ্যাকচুয়ালি বর্ডারটা আছে পুরো বেনারসির বর্ডার, স্ট্রাকচারটা চলে যাবে পুরো মটকা বেস চলে যাবে। অ্যান্ড এই যাচ্ছে তোমার জাস্ট বর্ডারটা দেখো, আপারে এই বর্ডার পেয়ে যাচ্ছ। এই গেল তোমার অল ওভারটা কাজ, কালারটাও হলো ভীষণ সুন্দর। রানিং এ ব্লাউজ পিস পাবে, তবে এই ব্লাউজ পিসটা বানাতেও পারো, আর যদি মনে করো না অন্য কোনো ব্লাউজে পরবে সেটাও পরতে পারো, ঠিক আছে। 720 অনলি, 720। আচ্ছা নেক্সট কালার দেখো, সে কটা কালার দেখাবো। ভীষণ এলিগেন্ট কালার, মানে ভীষণ এলিগেন্ট দেখতে লাগছে আর ভীষণ সুন্দর সুপার কালার, যেটা হচ্ছে যে যাতে আমরা সব দিদিরাই কিন্তু ক্যারি করতে পারে। এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো, আপারে পাচ্ছ এই বর্ডার, লোয়ারে পাচ্ছ এটা কিন্তু কপারের ওপর পুরো বর্ডার পোর্শনটা। এই যে বেনারসির যে বর্ডার দেওয়া হয়েছে এটা কিন্তু কপারের ওপর পুরো বর্ডার যাচ্ছে, ঠিক আছে। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, জাস্ট কালারটাও বলবো অসাধারণ কালার, সব বয়সের দিদিদের পরার মতো কালার। আর এগুলো পরে যে কি আরাম পাবে সে কি বলবো, কারণ আমার এখানে দেখো আমার শোরুমে যেমন সিল্কও থাকে সেরকম হ্যান্ডলুমও থাকে, জামদানিও থাকে, তাঁতও থাকে। তো যারা অনেকে অনলাইন দিদিরা বলছো যে একটু তাঁত দেখাবে, যাদের তাঁতের প্রয়োজন হচ্ছে, মানে তাঁতের শাড়ির প্রয়োজন হচ্ছে, তোমরা একটু আমাদের হোয়াটসঅ্যাপে নক করো, তোমাদের ভিডিও কলে অপশন প্রচুর অপশন দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে। দেখো এই গেল তোমার জাস্ট ব্লু কালারটা, নেভি ব্লু কালার, অসাধারণ সুন্দর, 720 কিন্তু, ফটাফট screenshot, free shipping all over India, okay. এই যাচ্ছে পুরো অল ওভারটা এরকম সুন্দর কাজ, প্রাইস যাবে মাত্র 720, মাত্র মাত্র, একদম ছেড়ো না এসব শাড়ি পরে যে কি আরাম পাবে সে নিজেরাও জানো, ঠিক আছে। এই শাড়ি পরে যে কতটা আরাম পাওয়া যায়। যার যে দিদিরা বলবো হ্যান্ডলুম ছাড়া অন্য কোনো শাড়ি পরেই না, বা হ্যান্ডলুমের শাড়ি পরতে খুব পছন্দ করে, তাদের বলবো এইসব শাড়ি ছেড়ো না। জাস্ট দেখো এই কালারটা দেখো না, ইউনিক কালার, ইউনিক কালার, ওয়াও কালারটা জাস্ট দেখো, ফাটাফাটি লুক দিচ্ছে, কোনো কথা হবে না, কি সুন্দর কালারটা দেখো তোমরা শুধু, ঠিক আছে? এটাও যার যার পছন্দ একদম মানে ওড়মড়িয়ে স্ক্রিনশট নেবে। আর আমাদের দুটো বুকিং নাম্বার। আর একটা বলি, পুজোর সময় যেটা হয় যে অনেক সময় বিভিন্ন ফ্রডের শিকার তোমরা হও, ঠিক আছে? আমার এখানে হও, অন্য জায়গা থেকে হও, সব জায়গা থেকে কি কি হও, যেটা হচ্ছে যে আমাদের দেখো ডেসক্রিপশনে দুটো বুকিং নাম্বার দেয়া আছে, একটা হচ্ছে 7439811147 আর একটা হচ্ছে 8617729177। এই দুটো নাম্বার ছাড়া বা আমাদের Ronger Bahar দেখবে একটা লোগো থাকে রঙের বাহারে, ঠিক আছে? ওই লোগো থেকে যখন তোমাদের যে কমেন্ট করছো কমেন্টে অ্যান্সার যায়, ঠিক আছে? বা ওই দুটো নাম্বার ছাড়া আদারওয়াইজ দেখবে কোনো নাম্বারে কিন্তু বুকিং তোমরা করবে না। তোমরা অনেক সময় দেখবে যে অন্য কোনো নাম্বার থেকে এইখানে বুকিং করো, এখানে শাড়ি পাবে, এই বুটিক ওই বুটিক সেই বুটিক চলে আসে। অ্যাকচুয়ালি ওদের কি হয় ব্যাপারটা কি হয় বলতো, নিজেদের করার ক্ষমতাটা একদমই থাকে না, মানে বলতে গেলে একদম সোজা কথা হচ্ছে অক্ষম, অক্ষম মানুষজনরা এসে সক্ষম মানুষদেরকে বিভ্রান্ত করে। আমাদের এখানে এসে এক আমাকে করে আর এক হচ্ছে তোমাদের সবাইকে করে, তাই এই ফাঁদে পাটা দেবে না, ঠিক আছে? আমি বারবার বলছি আমাদের Ronger Bahar লোগো দেখে ওখানেই কিন্তু তোমরা দেখবে অ্যান্সারটা যে আছে ওটা প্রপার আমাদের এখান থেকে অ্যান্সার যায়। অ্যান্ড দুটো যে বুকিং নাম্বার থাকে 7439811147 আর একটা হচ্ছে 8617729177, এই দুটো নাম্বারেই শুধুমাত্র বুকিং করবে, আদারওয়াইজ কোনো নাম্বারে তোমরা কিন্তু বুকিং করবে না। ওকে, এই গেল কালারটা, জাস্ট কালারটাও, এই কালারটাও বলো, এই কালারটা আমি পরেছি, দারুণ কালার, রামা কালার গেল এটা। আচ্ছা এই যে কালারটা দেখো, প্রত্যেকটা কালার বলবো একদম ইউনিক কালার। এই পাচ্ছ জাস্ট দেখো একদম তোমার মেরুন, একটা ওয়াইন মেরুন কালার, দুটো মিক্স করা কালার, কি ভালো দেখতে লাগছে। প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক দেখিয়েছি, কারণ হচ্ছে এর প্রত্যেকটা কালারই ছিল কিন্তু ইউনিক, ঠিক আছে? তাই পুজোর আগে এরকম সুন্দর সুন্দর হ্যান্ডলুম পেতে যার যার ইচ্ছা করতে হ্যান্ডলুম বেনারসি, তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও।